ঢাকার কোলাহলের মাঝে লুকিয়ে আছে এক টুকরো শান্তির ঠিকানা। স্বচ্ছ লেক, সারি সারি গাছ আর পাখির কিচিরমিচিরে সাজানো এই চন্দ্রিমা উদ্যান অনেকের কাছে পরিচিত জিয়া উদ্যান নামে। আজ আমি আপনাদের নিয়ে যাব এই উদ্যানের ভিতরে, যেখানে আছে সৌন্দর্য, ইতিহাস আর আড্ডার মিলন। তো চলুন শুরু করা যাক আজকের জিয়া উদ্যানের ভ্রমণ অভিজ্ঞতা। জিয়া উদ্যান আসতে হলে প্রথমে আপনাকে আসতে হবে বিজয় সরণি। বিজয় সরণির সাথেই রয়েছে একটি বড় দেয়াল, যেটির ভিতরে জিয়া উদ্যান। ভিতরে ঢুকতেই আপনার চোখে পড়বে অসাধারণ সবুজ আর লেকের মনোমুগ্ধকর দৃশ্য। By the way guys, it's me Ayan, welcome to my another video. এক পাশে বিশাল লেক, অন্য পাশে সারি সারি গাছ দিয়ে সাজানো সুন্দর পরিবেশ। পাখির কিচিরমিচির আর শান্ত বাতাস আপনাকে মুগ্ধ করবেই। যেহেতু এখানে কোনো এন্ট্রি ফি লাগে না, তাই ভিজিটরও অনেক থাকে। সকালে চাইলে আপনি এখানে জগিং করতে পারবেন, সাইক্লিং করতে পারবেন, আর লেকের ধারে বসে পার্টনারের সাথে কাটানো মুহূর্তগুলো হবে একেবারেই বিশেষ। লেকের অন্য পাশে তাকালে দেখবেন কেউ কাপড় ধুচ্ছে, আবার কেউ সাঁতার কাটছে, আবার কেউ সাহস করে ব্রিজ থেকে পানিতে লাফ দিচ্ছে। লেকের পানি স্বচ্ছ আর তার সাথে মিশে থাকা ঠান্ডা বাতাস সত্যিই দারুণ লাগে।
সম্ভবত আগে এই লেকে নামতে দিত না, কিন্তু এখন আজকে দেখতেছি আমি এখানে প্রচুর পরিমাণে মানুষ গোসল করতেছে, তো কেউ কিছু বলতেছে না। কয়েক বছর আগেও দেখলাম প্রশাসনের লোক এই লেকে নামতে দিত না, গোসল করতে দিত না।
তবে সূর্য মাথার উপর থাকার কারণে আপনি হয়তো বেশিক্ষণ বসে থাকতে পারবেন না। আমিও কিছুক্ষণ লেকের পাশে বসে এর ভিউ উপভোগ করলাম। একটু সামনে এগোলেই হাতের বাঁ পাশে পাবেন একটি গ্লাসের ব্রিজ। যদিও এটি পুরোপুরি ট্রান্সপারেন্ট গ্লাস নয়, তাই হাঁটতে ভয় লাগে না। ব্রিজ থেকে লেকের ভিউ অসাধারণ। অনেকেই এখান থেকে পানিতে আবার লাফ দিয়ে নামছিল। পুরো উদ্যান জুড়ে গাছপালার ছায়া একে আরও বেশি সুন্দর করে তুলেছে। এরপরে চোখে পড়বে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি। এই সমাধি থেকে এসেছে জিয়া উদ্যান নামটি।
আমি এখন আছি জিয়া উদ্যানে এবং আমার পিছনে আপনারা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর। আর উপরে আপনারা দেখতে পাচ্ছেন গ্লাস দিয়ে সুন্দর একটা ছাউনি তৈরি করা আছে, কি বলে আমি সঠিক বলতে পারতেছি না, এবং সাইডে আরবি দিয়ে হরফ দিয়ে কিছু লেখা আছে।
কবরটির উপরে একটি গ্লাসের ছাদ রয়েছে, যা এটিকে সূর্যের তাপ থেকে বিশেষভাবে সুরক্ষিত করছে। প্রতিদিন অসংখ্য মানুষ এখানে আসেন শ্রদ্ধা জানাতে। একই সাথে এই সমাধি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের প্রতীক।
এখন উপরে উঠে দেখবো উপরে দেখতে কেমন দেখা যায়।
উপর থেকে আপনারা নিচে কবরটা দেখতে পারবেন, এছাড়া আর কিছুই নাই।
জিয়া উদ্যানে দেখা মিলবে অনেক ফটোগ্রাফারদের সাথে। ওয়েডিং ফটোগ্রাফি থেকে শুরু করে নতুন ব্র্যান্ডের ভিডিও শুট সবই এখানে হয়। আপনি চাইলে এখানকার ক্যামেরাম্যান দিয়ে ছবি তুলতে পারবেন। এছাড়া উদ্যানে রয়েছে একটি সুন্দর মসজিদ। সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় উঠলে পুরো উদ্যান চোখে ধরা দেয়, এমনকি সংসদ ভবনও দেখা যায়।
মসজিদের দুই তলা থেকে আপনার এরকম সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। আর ওইখানে যদি দেখেন সংসদটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এবং ওই যে ওইখানে কবরটা, এটা হলো মসজিদের দুই তলায়।
পরিবার আর বন্ধুদের নিয়ে গাছের নিচে বসে আড্ডা দেওয়ার মজাই আলাদা।
জিয়া উদ্যানের মসজিদ থেকে নামার পর আমার একটা রাস্তায় চোখ আটকালো, যে রাস্তার দুই পাশে সারি সারি গাছ দিয়ে সাজানো এবং সুন্দর সবুজ ঘাসে ভরা। হ্যাঁ, এখানে বাতাসও আছে অনেক, গাছের কারণে রৌদ্র মাথার উপর পড়ে না, আর গাছের ফাঁক দিয়ে যখন রৌদ্রগুলো পড়ে তখন পুরো দৃশ্যটাই মনমুগ্ধকর হয়ে যায়। তা আমি দেখলাম ঘাসগুলোতে আশেপাশে মানুষ ফ্রেন্ড এবং ফ্যামিলিদের সাথে বসে সুন্দর আড্ডা দিতেছে। হ্যাঁ, এখানে আপনারা সুন্দর একটি বিকেল উপভোগ করতে পারবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলিদের সাথে। কোনো রকম এন্ট্রি ফি ছাড়াই আপনি যদি সুন্দর একটা পার্কে আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে আড্ডা দিতে চান, তাহলে এই জিয়া উদ্যান আপনার জন্য। এখানে আপনারা চাইলে সকালবেলা জগিং করতে পারবেন, সাইকেলিং করতে পারবেন এবং স্কেটিং করতে পারবেন। খুবই সুন্দর একটা জায়গা এবং এখানে মানুষ এসে ফ্যামিলিদের সাথে পিকনিকও করে।
একপাশে রয়েছে একটি ছোট্ট পুকুর, তবে মাছ ধরা বা গোসল করা এখানে সম্পূর্ণ নিষিদ্ধ। উদ্যানের ভিতরে রয়েছে জিয়া ফিটনেস ক্লাব, এখানেই হয় স্কেটিং। আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন পাবলিকের মাঝখানে ছোট বড় ছেলে মেয়েরা দারুণ স্কেটিং করে ভিডিও বানাচ্ছে, পাবলিক রিয়েকশন ক্যাপচার করছে। বিকালের দিকে আসলে আপনারা এই দৃশ্য এখানেই দেখতে পারবেন।
এই যে বট গাছ দেখে জাহিদ আবার ভূতের ভয় পাচ্ছিল যে কিছু ধরে টরে কিনা। হ্যাঁ, সমস্যা নাই, তুই ফর্সা হলে তোরা পরি ধরতো, তুই তো কালা। জিয়া উদ্যানে বসার এত জায়গা থাকতে শেষমেশ আমি আসছি এই বট গাছের নিচে ছায়া নিতে। হ্যাঁ, আসলে জাহিদ প্রথমে ভয় পাইতেছিল যে এখানে জিন টিন আছে কিনা, যদি আসর করে। পরে আমি বললাম না, আমরা দুজনেই কালো, তো ফর্সা হলে না পরে টরে উঠাই নিত, তো আমরা তো কালো, আমাদের কে উঠাই নিবে, সমস্যা নাই, আসতে পারোস। হ্যাঁ, তবে এটা বট গাছ কিনা আমি এক্স্যাক্টলি বলতে পারতেছি না, আমি আবার গাছ চিনি না তো। এটা কি বট গাছ রে?
হ্যাঁ হ্যাঁ, বটগাছ এটা।
তো আমি বলতে পারতেছি না এটা কি গাছ, তো মনে হলো যে বট গাছই।
এই যে
যাক, খুব সুন্দর লাগতেছে আশেপাশের ভিউ গুলো। হ্যাঁ, এখানে একটু উঁচা তো, এখানে আবার সাইডেও একজন ওয়েডিং ফটোগ্রাফি করতেছে।
বট গাছের পাতা।
এই যে নিচ দিয়ে যদি দেখায় আপনাদের, এই যে একটু নিচা, খানিকটা পাহাড়ের মতো, মাটির পাহাড়।
আপনারা চাইলে আসতে পারেন, আসে বসবেন, হ্যাঁ ঘুরবেন, রিল্যাক্স। ভাই পকেটের অবস্থা একেবারে ফাঁকা। আপনারা যদি কেউ স্পন্সর করতে চান জলদি জলদি আমার ইমেলে মেসেজ করুন।
কোনো রকম এন্ট্রি ফি ছাড়াই যদি পরিবার ও বন্ধুদের সাথে আড্ডা দিতে চান, তাহলে জিয়া উদ্যান অবশ্যই আপনি আপনার লিস্টে রাখতে পারেন।
এই সেই পাপড় ছোটবেলা 3 টাকা করে পিস কিনতাম, এখন এক পিস 10 টাকা করে। প্রায় 7-8 বছর হয়ে গেছে খাই না। আজকে এই জিয়া উদ্যানে পেলাম, তাই একটু খাইতেছি। ভাল লাগে না এখন আর, আগে অনেক ভাল লাগতো। টেস্ট।
উদ্যানের বাইরে বের হলেই পাবেন ফুচকা, চটপটি আর নানান রকম খাবারের দোকান। রাস্তার ওপাশে তাকালেই চোখ পড়বে সংসদ ভবন। সুন্দর বাতাস, স্বচ্ছ লেক আর প্রকৃতির ছোঁয়ায় ভরা এই জায়গাটা অসাধারণ। তবে ছুটির দিনে ভিড় অনেক বেশি থাকে, তাই গেলে চেষ্টা করবেন অন্য সময় আসতে। আজকের ভ্লগ এতটুকুই ছিল। ঢাকার ভিতরে আর আশেপাশে বাজেট ফ্রেন্ডলি যেসব জায়গা আছে আমি সেগুলো নিয়েই ভিডিও বানাই। আমার চ্যানেলে আরও ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। আমার জন্য দোয়া করবেন যেন সামনে আরও সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।